আবার একটা বারো তারিখে বন্ধুরা ডেট পড়লো। তো আজকে কত তারিখ? যাই হোক, দেড় বছর ধরে এইভাবে ডেট পড়ছে। আর হচ্ছে কি, রেজাল্ট কি দেখছি আমরা দেড় বছর ধরে? কৃষাণু কিন্তু তার পৈতৃক ভিটিতেই আছে, তাই তো? দেড় বছর ধরে আমরা সেটাই দেখছি। কিন্তু যতবার ডেট পড়ছে ততবার অত গম্ভীর মুখ, বিশাল চাপ, হলোটা কি ভিখারির? ওদিকে টিনু সুন্দরী ডেটের ডেটের পর ডেট পড়ে যাচ্ছে, বেচারি যাচ্ছে চলে আসছে, যাচ্ছে চলে আসছে, বাচ্চা কিছুতেই টিনুর কাছে আমরা কেউ দেখতে পাচ্ছি না। তাই তো বন্ধুরা, দেড় বছর ধরে সেটাই দেখছি। তো চলো বারো তারিখ, বারো তারিখের রেজাল্ট কি দেখব, কি দেখব আমরা? দেড় বছর ধরে যা দেখছি তাই দেখব। কারণ কারণ কি বলতো বন্ধুরা, এটা আমার মনে হচ্ছে না গট আপ কেস। যত দেখছি মানে এই করে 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 এটাও একটা কন্টেন্ট, কেস পড়ছে কেস পড়ছে, এটাও একটা কন্টেন্ট। দেখো একটা বাচ্চা সাত বছর পর্যন্ত মোটামুটি যেটুকু জানি ভাই, আইন সম্বন্ধে জানার কোনোদিন প্রয়োজন হয়নি, সেই জন্য জানার কোনো আগ্রহও নেই। তো সেই জন্যই সেই ব্যাপারে আমার কোনো আগ্রহ নেই বা কি বলবো এই ব্যাপারে আমি কোনো, যেটুকু যা জানি সে নিজের মধ্যেই থাক, বাইরে প্রকাশ করার কোনো ইচ্ছাও নেই। তো একটা বাচ্চা সাত বছর, সবার আগে বাচ্চার অধিকার থাকে মায়ের। তো এখানে টিনু তো প্রথম থেকে চেয়েছে বাবা মা দুজনের কাছেই থাক, কিন্তু সেখানে তো দেখে যাচ্ছি ডিজিটাল ভিখারি একভাবে চাইছে আমাদের কাছেই থাকবে, টিনুর কাছে যাবেই না, মা মা মরে গেছে। হ্যাঁ তোমরা দেখেছো, সব ভিডিওই দেখেছো, নতুন করে রিপিট করবো না, সবটাই দেখেছো। তো সেই ক্ষেত্রে আমার না এটা একটু গন্ডগোল করছে, সে যতই করি না ও আস্তে আস্তে লজ্জায় পেছন দিকে ঝুঁকে যায়, লজ্জা পায়। এখন তো সবাই পেছন দিকে ঝুঁকছে, ওই বা সামনের দিকে কী করে ঝুঁকবে, পেছন দিকে ঝুঁকতেই ভালো ভালো শিখে গেছে, যার জন্য ঝুঁকে যাচ্ছে। তো আমাকে আবার সামনে ধরে বেঁধে আনতে হয়। তো যাই হোক, সেটা কোনো বড় কথা নয়। বড় কথা হচ্ছে দেড় বছর ধরে ভিকার ডিজিটাল ভিখারি ভিডিও দেখছি। দেখো রেগুলার বেসিসে ভিডিও দেখা সম্ভব হয় না, আমার পক্ষে হয় না, আমি তো আমার কথাই বলবো তাই না, হয় না। না টিনুরটাও দেখা সম্ভব হয় না, ভিখারি ডিজিটাল ভিখারিটা দেখা সম্ভব হয়। কাউরির ভিডিওই আমি দেখতে পারি না রেগুলার। সব ভিডিও দেখার সময় কোথায়? আমার মনে হয় আমার মতন অনেক সবারই তাই হয়, সময় কোথায়, সব কাজ সামলে হয় না, সম্ভব না। তো যখন যেটুকু দেখি কন্টেন্ট করার জন্য প্রয়োজনে, নিজের প্রয়োজনে দেখি, এবং ওয়াইটিতে যখন কন্ট্রোভার্সির জন্য এসেইছি একজন কন্টেন্ট ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তখন সে তার সেইখানে তো আমাকে কিছু জেনে বলতে হবে, না জেনে তো বলা যায় না। আর আমি আগাগোড়া প্রথম থেকে এখনও পর্যন্ত ভিডিও টু ভিডিও করি, আমি বাড়তি কিছুর কৌতূহল এখানে তোমাদের কারোর সাথে শেয়ার করার পছন্দ করি না। যা দেখছি সেই, কারণ যা দেখছি সেটার মধ্যে দিয়ে আমি খুঁচিয়ে খাচিয়ে যদি কিছু বার করতে যাই সেটা তো দুদিন চলবে, তিন দিনের দিন তো আবার আমাকে সেই একই জায়গায় ফিরতে হবে, তাই না বন্ধুরা? যার জন্য আমাকে আমি ঠিক খুঁচিয়ে খাঁচিয়ে বার করাটাকে খুব একটা গুরুত্ব দিই না। এই দেখো এতক্ষণ এসছে, এবার যদি নামিস না একটা চড় মারবো যদি পেছন দিকে হেলে যাস। কাকে বললাম? আপনাদেরকে, তোমাদেরকে না, ফোনটাকে বললাম, এই আইপডটাকে বললাম। তো ও বেচুরও সেইটা দেখছি, এবার বারো তারিখে দুটো দুদিকেরই ডেট পড়েছে, দেখা যাক ও কী করে। আগে ও নিজে ভালো করে দেখুক, আমরা তো তার পরে আছি, আমরা দেখা দেখির ওদের দেখা দেখির পরে আমরা আছি। আগে নিজেরা ভালো করে দেখুক, নিজে ভালো করে, নিজেরা বলবো না, নিজে ভালো করে দেখুক যে কী থেকে কি হচ্ছে, কোথায় ছিল আর কোথায় এসে নেমেছে, তারপরে না ভাবনা চিন্তা করে বলা যাবে। তো ফিরে আসি কন্টেন্টে। ডেট সম্বন্ধে দেড় বছর ধরে যা দেখছি ও ঠিক আছে, আবার বারো তারিখের ডেটে একই কথা বলবে। তোমরা কেউ চিন্তা করো না, কোনো টেনশন করো না, বিন্দাস থাকো, চাপ নেওয়ার কিচ্ছু নেই, সব ঠিক আছে, কৃষাণু আমাদের কাছেই থাকবে, এই কথাগুলোই বলবে। তোমরা শোনো, দেড় বছর ধরে তো শুনছি, শুনে মুখস্থ হয়ে গেছে ভাই, একবার মুখস্থ করে ফেলেছি, যার জন্যই ওই কথা শোনার অপেক্ষা বসে নেই আর। শুধু দেখতে চাই কৃষাণু টিনুর সন্তান তো, টিনু ওকে জন্ম দিয়েছে, পৃথিবীর আলো তো টিনুই দেখিয়েছে, সুতরাং টিনুর কাছে টিনুর ছেলে যাবে, আর বড় কথা কি। কিন্তু সেটা যাক, বড্ড দেরি হয়ে যাচ্ছে। এক হা মা তো দেখো, সংসারে শান্তি অশান্তি সব কিছু সবার পরিবারে থাকে। এখন ওরা ওদের ব্যাপার, মানানো না মানানোটা সম্পূর্ণ ওদের ব্যক্তিগত ব্যাপার। তবে হ্যাঁ, একটা পয়েন্ট ছিল যে ঘরের কথা বাইরে এভাবে না আনলেই ভালো করতো, কিন্তু না, ডিজিটাল ভিখারি আর ওর মা তো সেটা পারেনি, শুরুর থেকেই বাইরে এনে দিয়েছে, প্রচার করেছে, নিজের ঘরের মান সম্মান ওরা নিজেরাই মা ছেলে মিলেই বিক্রি করেছে বাইরে। এরপরে তো সেই ফ্যামিলির কোনো মান সম্মানের প্রশ্নই ওঠে না। আমার মানে কন্ট্রোভা মানে ডিজিটাল ভিখারির পক্ষ নিয়ে যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে, তারা তো এদের মান সম্মানকে একদম আসমানে তুলে রাখার চেষ্টা করে, কিন্তু থাকলো কোথায় ভাই? ওরা তো মা ছেলে নিজেই বার করে দিয়েছে সতেরো তারিখ দু হাজার বাইশে সতেরোই আগস্ট, ওরা তো মা ছেলে নিজেরাই রাত্রি দুটোর সময় নিজের পরিবারের মান সম্মান বাজারে বিক্রি করেছে। এরপরেও তোমরা কোন মান সম্মানের কথা আলাদা করে বলো? এই দেড় বছর ধরে বলছো, আমার বড্ড অবাক লাগে। তোমরা সুস্থ তো? সুস্থ তো সবটা তো তোমরা জানো, তারপরেও জেনে ওদের মান সম্মান, ওকে আঘাত দেবো না, কিছু ক্ষতি হতে দেবো না। ভাই যা ক্ষতি, যা মান সম্মান, যা কিছু সহায় সম্বল পরিবারের একটা ফ্যামিলির দরকার, আর্থিক সঙ্গতি বাদ দিয়ে কথা বলছি, দরকার, সেইটা সেইটা মা ছেলে শিলাদেবী এবং শিলাদেবীর কুপুত্র, সুপুত্র বলতে পারলাম না, কুপুত্র এই সন্দীপ মিত্র বাইশে দু হাজার বাইশে হ্যাঁ সতেরোই আগস্টে রাত্রি দুটোর সময় বাজারে বিক্রি করে দিয়েছে ভাই, এক্সপোর্ট ইম্পোর্ট করে দিয়েছে। সুতরাং এখানে আর আলাদা করে মান সম্মান নিয়ে আমার মনে হয় না তোমরা যে দেড় বছর ধরে বড়াই করছো সেই বড়াইটা খুব একটা মানে বড়াইটার কোনো গুরুত্ব পেয়েছে। আর ইদানিং তো হাটে হাড়ি আরোই ভেঙে গেল, আর ওই হাটে হাড়ি ভাঙলো ভাই, সব ধার থেকে একেবারে দিল। তারপরে কি হলো, তারপরে আবার ওই যে ডাস্টবিন, ডাস্টবিনের সাথে হরিহর আত্মা ছিল, কি বলে সীমাদি আমাদের ফ্যামিলিতে এমন একজন হয়ে গেছে, আমরা সবাই ভালোবাসি। ও মা বাবা ঠাকুরদা ঠাকুরদা ঠাকুমা বেঁচে থাকলে হয়তো হয়তো ভালোবাসতেন, তবে জানা নেই, তারা তো নেই, ওপর থেকে দেখে তো অবাক হচ্ছেন না, তাই বা কে বলতে পারে যে তোরা কি করলি রে, আমরা তো জীবনে এরকম কিছু করিনি, বাইরের কাউকে ঢুকিয়ে করিনি, নিজেদের ঘরের লোককে নিয়েই জীবন কাটিয়ে এসেছি, তোরা কি করলি আমরা চলে আসার পরে। আর আমার এই নাতপোলা কি করলো, নাত নাতি, আমার এই গুণধর নাতি করলোটা কি, উনি তো ওনারা তো ওপর থেকে সে কথাই বলবেন। আমি তো জানা নেই যে এইটা ভালো কেউ বলতে পারে। নিজের ঘরকে, নিজের সম্মানকে, পরিবারের সম্মানকে বাজারে বিক্রি করাটা যদি কোনো ভালো লক্ষণ হয় বা ভালো কর্ম হয় ভাই, এর চেয়ে ভালো ভয়ঙ্কর কর্ম আর আমার জানা নেই এখনো পর্যন্ত। তো যাই হোক, ভিখারির যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, পক্ষ নিয়ে যারা বলছে, তারা ঠিক তেমনি ভালো বলেই এই ধরনের কথাগুলো এখনো পর্যন্ত দেড় বছর ধরে নিজেদের চ্যানেল গ্রো করার জন্য আউড়ে যাচ্ছেন। করো করো করো, কোনো আপত্তি নেই, কারণ এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবাই যারা যারা এখানে এসেছি সবাই ভিউজের জন্য এসেছি, সবাই ইনকামের জন্য এসেছি। কিন্তু ভাই ইনকাম করব ধাপ্পা মেরে, দেখতে পাচ্ছি নোংরা তাকে আমি ভালো বলবো, দেখতে পাচ্ছি গন্ধ, গন্ধ শুকে বুঝতে পারছি পচে গেছে পচা মাল, আমি কি করে তাকে একদম ফ্রেশ মাল বলবো, স্ট্যাম্প লেবেল লাগিয়ে দেবো? দুঃখিত, ইম্পসিবল। আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি দেড় বছর ধরে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, ভিখারির কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সেটাই দেখছি। নিজেদেরকে আর সতী সাবিত্রীর আখ্যা তো দূর কি বাত হয়, সব কিছু দিয়ে উড়িয়ে দিয়েছে, দিয়ে কি ভালো কি ভালো কি ভালো। আরে যদি ভাই সবই ভালো হতো তাহলে দু হাজার বাইশে সতেরোই আগস্ট শিলাদেবী, শিলাদেবীর ছেলে কুপুত্র সন্দীপ মিত্র বাইরে বা বাজারে তার বউকে তার দিদিকে বিক্রি করতো না, তার বউ তার দিদি এই মিত্র পরিবারের সম্মান ছিল রে, সম্মান ছিল। এটা আমার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জানার ভীষণ দরকার আছে। ওই যে ওই যে সব জানতা মধুসূদন, এরা এরা তো সব জানে, সব জ্ঞান বুদ্ধি এদের আছে। ভাই তোরা কি জানিস আমরা একাই একশো, নে এখন একশোর হাঁড়ি ফাটছে, একশোর হাঁড়ি ফাটছে। সেটাই দরকার ছিল ভাই। ধর্মের কল তো বাতাসে নড়বে, কিচ্ছু করার নেই।
তবে হ্যাঁ, একটা কথা এখানে না বলে ভাই থাকতে পারছি না, কি বলো তো, এরা যে এই ভিখারি, এই ডিজিটাল ভিখারিকে এত নিজেদের সন্তানের চেয়েও বেশি স্নেহ মায়া মমতা দিয়ে লালন পালন করে দেড় বছর ধরে আগলে রেখেছে এবং ওরা হাতের পুতুল বানিয়ে চলাবার চেষ্টা করেছিল, যেটা ডিজিটাল ভিখারির পক্ষে সম্ভব হলো না, কারণ সেও তো একটা মানুষ, তারও তো ব্যক্তি স্বাধীনতা আছে। যেমন টিনুর দল ছিল, যেটা ডিজিটাল ভিখারি বাধা দিয়েছিল, আর ওই শিলা দেবী নামক জানি না কেমন মানে কেমন গর্ভধারিণী আমার ঠিক জানা নেই। তো যাই হোক যাই হোক ফিরে আসি। তো ব্যক্তি স্বাধীনতা ভিখারিরও আছে, হ্যাঁ ভিখারি নেই, সে একটা মানুষ নয়, তার কোনো সম্মান নেই? হ্যাঁ, এটা হতে পারে, এটা হতে পারে? তার দিদি মাসি বোনেরা কাকিমারা জেঠিমারা কি অন্যায় করছে দেড় বছর ধরে তার সাথে? সে কি হাতের পুতুল? তোমাদের হাতের পুতুল? হাতের পুতুল নাকি? তোমরা যা বলবে তাই শুনবে? ওর নিজের কোনো স্বাধীনতা নেই? একশো বার আছে, ওর যা মনে হবে তাই করবে। ওর তো মাসি পিসি কাকিমারা দিদিমারা তো সবাই বলে দিয়েছে, ও একটা কেন দশটা প্রেম করবে, দশটা পরকীয়া করবে, দশটা বিয়ে করবে, দশ থামতে হবে মনে হয় আমাকে এবারে। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু করবে, মানে ও সব কিছু করার অধিকার ওই মাসিমা কাকিমা পিসিমারা জেঠিমারা দিদি বোনরা সব দিয়ে রেখেছে। তুই যা ইচ্ছা কর, যা ইচ্ছা কর, আমরা তো তোকে নিয়ে না চাচ্ছি যে তুই কাঠ পুতলি আমাদের হাতের। এইবার তো এতদিনে মনে হয় হুঁশটা ফিরেছে এই মালটার, এই ডিজিটাল ভিখারির কথা বলছি, মাল বলতে বাধ্য হলাম কেন, মালই মালেরই সমান। তো যাই হোক বলতে বাধ্য হলাম, পাগলেও নিজের ভালো বোঝে, জানো তো, পাগলেও নিজের ভালো বোঝে, বোঝেনি, বোঝে না, বোঝে না সে বোঝে না, সেই অবস্থায় সব বোঝে, যাতে মাতাল তালে ঠিক, জানো তো। তোমরা ভেবো না, তোমরা ভেবো না বেচু অত এ, হ্যাঁ বেচু বেঁচে খাচ্ছে নিজের ছেলে বউকে দিদিকে, এমনি এমনি নয়, নিজের ফ্যামিলিকে বেঁচে খাচ্ছে। সব থেকে বড় ক্যালি নিজের ফ্যামিলিকে বেঁচেছে। হ্যাঁ, ডেলি ব্লগাররা এখন এই নোংরামি শুরু করেছে। তবে আমরাও সবাই ডেলি ব্লগার ব্লগার আমাদের প্রত্যেকের চ্যানেল আছে, কিন্তু ভাই নোংরামির থেকে সাত যোজন দূরে আমরা থাকবো। আমাদের নিজেদের যা আছে তাই দেখিয়ে আমরা, তাই দেখিয়ে সন্তুষ্ট, নোংরামি দেখিয়ে সন্তুষ্ট আমার মনে হয় না কোনো সম্মানের কাজ, আমার মনে হয় না। যা নিজেরা নিজেদের সন্তান নিয়ে থাকি এইটাই ঠিক আছে। মশা কামড়াচ্ছে গো, তাও চারিদিক ঢেকে রেখেছি। তো যাই হোক, এখন বেচুর তো সম্মানে লেগেছে, বেচুর সাথে এই সরি ডিজিটাল সরি কেন বলবো, বেচু তো নাম আছে, আমরা তো এক একজন একে ভালোবেসে ওকে নাম দিয়েছি, ভালোবেসে যেমন শ্রীকৃষ্ণের অষ্ট অষ্টতর শতনাম তেমনি এরও। যা আমি যেমন ডিজিটাল ভিখারি বলি, আমারই কোনো বোন বা ভাই, কেউ বোন বোনেরা ভাইয়েরা তাদের বেচু বলে, কেউ ফন্দীপ বলে, কেউ কত কিছু নাম নামে বলে, তো অসুবিধা কোথায়? আমরা নাম দিয়ে দিয়েছি একশো একশো আটটা নাম মোটামুটি কমপ্লিট করার চেষ্টা করছি। এই একটা টার্গেট কিন্তু আমরা ফুলফিল করার চেষ্টা করছি, জানো তো, দেখি পারি কি না, কবে পারি। তো যাই হোক বন্ধুরা, তো এরও তো স্বাধীনতা আছে না, এ কেন প্রেম করবো না? হ্যাঁ, নিনি সাহা বলেছে, ঠিক বলেছে। আরে ভাই আছো কোথায়? দেড় বছর ধরে বউ ছাড়া একটা ইয়ং ছেলে কি করে থাকবে সে? এ ঘাট ও ঘাট সে ঘাট, আর তারপরে তার মাথার উপরে দেখো শিক্ষা, কারা শিক্ষক শিক্ষিকা কারা দেখো, দেখতে হবে তো শিক্ষিকা কারা, তারপরে তো বিচার করতে হবে আমার স্টুডেন্ট কি পাচ্ছে সেখান থেকে। এমনি এমনি ফল হয় না ভাই, কষি কসরত করতে হয়, তারপরে তো ফল দেয়। শিক্ষিকা কারা দেখো, প্রত্যেকেরই তো পেছনে ছাপ মারা আছে। তাহলে সেই শিক্ষিকার দ্বারা এই শিষ্য, এই ছাত্র কত দূর এগোবে তোমরা বুঝতেই পারছো, আর কোন বিষয়ে এগোবে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। তো ঠিকই আছে, দিব্যি তো চলছে, চলুক না, অসুবিধা কোথায় ভাই? আমাদের তো কোনো অসুবিধা নেই, আমরা তো চাই এগুলো। চলতে দে, চলতে দে বেচু, চলতে দে ভিখারি, চলুক। আমরা তো এইগুলোই জানি, এইগুলোই তোর সঙ্গে হবার ছিল। ওরা তোকে দুমড়ে মুচড়ে খাচ্ছিল রে। আর ওই ডাস্টবিন, কি বলবো ভাই, নিজের সন্তানদের মানুষ করতে পারেনি, হাতছাড়া হয়ে গেছে। তারপরে ভাবলো এই মালটাকে যদি একটু ধরে বেঁধে রাখতে পারি, যদি ধরে বেঁধে রাখতে পারি। এবার তো এর কেস কামারি করতে করতে পেছন ফাটছে, পুরো পেছন ফাটছে। এইবার বেচারি কি ভিউজ কমছে, ওদিকে পেছন ফাটছে, দুটো সামলাবে কি করে? হ্যাঁ, দুটো সাম। তারপরে ভালো ছেলে রাখা নিয়েছে বাবা মাকে দেখার, যারা পৃথিবীতে কেউ আমরা কাউকে দেখিনি, আমাদের বাবা মারাও আমাদের দেখেনি, আমরাও আমাদের সন্তানদের দেখি না, আমাদের সন্তানরাও আমাদের দেখবে না, একমাত্র ভিখারি তার বাবা মাকে দেখছে। তাহলে এত বড় একটা দায়িত্ব নিয়ে, পৃথিবীর সেরা দায়িত্ব, সেরা পোলা, ভেবো না অন্য কিছু, তাহলে সেটা করতে হবে। চারিদিক থেকে পেছন ফাটছে, ফাটা পাশে আটকে গেছে, নে আবার নতুন করে খেল শুরু হয়ে গেছে। আর ভ্যালু সত্যি তোর যে কি আছে আর তোর যে কি নেই তুই এখনও মানে বুঝতে পারছিস না, বা হয় সব জানিস নাহলে কিছুই জানিস না। তোর যে ফল কোথায় গিয়ে তোকে দাঁড় করাবে, এই তো অবস্থা হয়েছে। সপরিবারের সম্মান বলে তো কিছু নেই, মিত্র পরিবার, মিত্র পরিবারের কিচ্ছু সম্মান বলেই নেই। সব থেকে বড় মানুষের সম্মান জানিস তো, যেমন পয়সা তেমন সম্মান, দুটো পাশাপাশি থাকলে তবেই পৃথিবীতে তাকে যোগ্য বলে মানা হয়। বুঝতে পারলি ভিখারি? সেইটা তো এক এক নম্বরটা তো হারিয়ে ফেলেছিস, এবার দু নম্বরের পেছনে এত বছর ধরে দৌড়াচ্ছিস। দেখ, ভিক্ষাবৃত্তি তোর রক্তে আছে, সেটুকু পরিষ্কার হয়ে গেছে, ওই নিয়ে কোনো ব্যাপার না, কথা হবে না বস। কিন্তু তোর তো সম্মান বলে তুই, তোরা তো নিজেরাই হারিয়েছিস ভাই, নিজেরে তুই আর তোর মা তো বিক্রি করেছিস। তারপরে তোর বাবাকে সাজিয়ে গুছিয়ে চেয়ারে বসিয়ে নিজে দিদি নামে রক্তের সম্পর্ক বলে সে ভিডিওগুলো বার কর না, দেখতে পাবি সবাই, তোমরা দেখো রক্তের সম্পর্ক, বাবা তার মেয়েকে নিন্দে করছে বসে বসে। ভাবো ভাবো, সন্তান ভুল করলে বাবা মা সন্তানের দোষ ঢাকে, তাদের ভালোটাই সবার সামনে দেয়, যাতে সন্তানও শেখে যে ভালোটা বলতে হয়, খারাপটা ঘরে রাখতে হয়। এখানে কোনোটাই না, এখানে সবটাই উল্টো, সবটাই উল্টো। তা এখন তো উল্টো পথেই হাঁটতে হবে ভাই বেচুরাম, কিচ্ছু তো করার নেই সোনা, কিচ্ছু করার নেই, বুঝতে পারছো? ওই ছেঁচি শাক আর ওই শুটিকে মাছ কি যেন পুঁটি মাছ মিক্সড করে যে তোমার মা ফ্রাইটা করে, ওইটা বসে বসে খাও মা ছেলেতে, খাও দাও, বিন্দাস থাকো। খবরদার মন কি বাত যদি বলেছ তো কেমন গুঁতো খাবে। আর টিনুকে নিয়ে যদি বলেছ, যদি বলেছ তাহলে গুঁতোর পর গুঁতো খাবে। ওই মেয়েটা তো তোমাকে নিয়ে বলে না, ও তোর মতন করছে। ও হাত জোর করে আজকে ভিডিও করেছে কেন না, ওর ভিডিও ছোট ছোট হচ্ছে, ওর প্রমোশনাল ভিডিও সত্যি মানে এত চাপ নেওয়া যায় না, এই জন্য এই মানে ওর চোখের পাওয়ার এসে গেল। তা কাজ তো করতেই হবে, পরিশ্রম না করলে এই জায়গাটা হতো ওর আজকে। ভগবান সময় দিয়েছে, পরিশ্রম করো, কিচ্ছু অসুবিধা নেই, কাটো, সবাই আছে তোর সঙ্গে, তোমার সঙ্গে ভগবানের আশীর্বাদ আছে, আমাদের সকলের আশীর্বাদ আছে। আর তোর সঙ্গে তুই তো খুব আওড়াচ্ছিস, কি হচ্ছে দিন দিন, কি হচ্ছে, কেন তোকে এত ভাবতে হচ্ছে? তো কাকিমারা, পিসিমারা, দিদিমারা, ঠাকুমারা, বোনেরা কোথায় গেল? হ্যাঁ, সবার চোখের জল ফেলাচ্ছ বলে বাবা বাবা, বড্ড বড্ড দুঃখের বিরহের দিন ছিল রে গতকাল, মনে হয় বিরহের দিন ছিল গতকাল, না তার আগের দিন বিরহ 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 দিবস ছিল তোদের বেলায়। আমাদের ভালোই লেগেছে, চালিয়ে যা, বেশ আনন্দ উপভোগ করেছি। চালা চালা চালা, আমার খুব খুব অন্তর থেকে শান্তি এসছে, বলে বোঝাতে পারছি না। তোরা যত এরকম কাঁদবি টাঁদবি না, দেখে ভালোই লাগবে, কারণ জানি তো আবার একটা নতুন খেলা কোন দিকে মোড় ঘোরাচ্ছে, সব ইউজ পড়ে গেছে। আর ডাস্টবিনের চোখের জল, তারপর আবার ঢেপির চোখের জল, তারপরে বেচুর চোখের জল। আর বেচুর কান্নাটা তোমরা দেখেছো? তোমরা দেখেছো ভিখার ডিজিটাল ভিখারির কান্না? লাইভ করতে করতে আবার উঠলো, আবার লাইভ করতে করতে আবার উঠলো, ওদিকে ডাস্টবিন এই করে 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 ফাটিয়ে দিল ভাই। আর ওদিকে তো ঢেবি দেখো, ওর কাঁদলেও যা চোখ মুখ, না কাঁদলেও চোখ মুখ এক ভাই। ও যাকে কি বলবো, এই এই ভিডিওগুলো না করতে হাসিও পাচ্ছে আবার ঘেন্নাও করছে। যে দেখো ডেলি লাইফ যারা ডেলি ব্লগার, কি অবস্থা দেখো পয়সার জন্য কি অবস্থা, পরিবারের সম্মান পর্যন্ত বিক্রি করে দিয়েছে। আর একজন মানে এটা প্রত্যেকটা, ওই দেখছো ম্যান্ডি স্যান্ডিকে, হ্যাঁ ম্যান্ডি স্বামী থাকতে এক বছর মতন পরপুরুষের সাথে নিজের এই দিদি কি ননদের ছেলে নাকে রাহুলের সাথে থাকতো, মেয়েটাকে নিয়ে গিয়ে থাকতো। বাবারে বাবারে, খুব বড় কৃতিত্ব করেছিল মেয়েটাকে নিয়ে গিয়ে থেকে, আরে পাঠিয়ে দিয়েছে মেয়েটাকে নিয়ে থেকে, মানে এক বছর ধরে। আর ম্যান্ডির মানে নাম বলবো না, ম্যান্ডির তো এরকম কেস আকছার হয়েছে ভাই, এটা নতুন কি? ও তো যে পুরুষ দেখে তার উপরেই একবার প্রেম এসে যায়, যে কোনো পুরুষ দেখলেই ও প্রেম টকবক টকবক করে। সোমনাথ বেচারি একটা খুঁটি, সোমনাথের একটা খুঁটি, বুঝলে, খুঁটি, বুড়ো খুঁটি, কিছু করার নেই, হাড়াবাতে খুঁটি এটা। তো যাই হোক, দেখছো তো তোমরা, দেখছো তো ওদিকে টিয়ারানি দেখো কত কিছু করছে ভাই, কত কিছু করছে। আবার নতুন পদার্পণ হয়েছে শিল্পী। আমি একে আইডিয়া করতে পারিনি শিল্পী এ খেলায় মাতবে, সত্যি। যা দুঃখ আনন্দ মানে যাই কিছু থাক ফ্যামিলির মধ্যে সবার আছে ভাই, সবার আছে, কিন্তু এই খেলায় মাততে হলো শিল্পীকেও, বড্ড অবাক লাগলো। একজনের ভিডিও দেখে অনেক কিছু জানতে পারলাম, তিনি ফোন করেছিলেন, শিল্পীর সাথে কথা বলেছেন, তখন শিল্পী হাসছিল। আমি আর সেই ডিটেলসে বলবো না, তোমরা তো সবাই অলরেডি দেখে নিয়েছো। সুতরাং বন্ধুরা, এ কী খেলায় এরা মাতছে, নিজেদের ফ্যামিলির কেচ্ছা বার করে ভিউজ করতে হচ্ছে। তার মানে কি জানো তো বন্ধুরা, সব থেকে খারাপ লাগে কি বলো তো, নিজেদের ভেতরে না এদের কিচ্ছু নেই, নোংরামি ছাড়া কিচ্ছু নেই। শুধু এদের এই নোংরামি দেখে না ওদের বাবা মারও মানে ওদের, এটা বলতে আমার বড্ড খারাপ লাগছে, বাবা মার শিক্ষাটাকে আজকে ওরা অপমান করছে। ওরা কোন সংস্কার থেকে, কোন ফ্যামিলির থেকে বিলং করে এখানে এসছে এসেছে, কোন শিক্ষায় তৈরি হয়ে ওরা এখানে এসেছে, যারা এই নোংরামি খেলায় মেতেছে। ডেলি ব্লগারদের কথা বলছি, নাম বললাম, আরও অনেকে আছে, আর অত নাম বলার সময় আমার নেই। তো যাই হোক, এরা কোন শিক্ষা ছোটোর থেকে পেয়েছে?
পয়সার জন্য নিজের ফ্যামিলিকে বিক্রি করতে হবে? এরা তো ভাই সোনাগাছির দিদি বোনদের থেকেও অনেক নিচের জিনিস, দিদি বোন ভাইদের থেকেও অনেক নিচের জিনিস। আমি ঠিক এদেরকে না মন থেকে পারলাম না, এদের কোনো ক্যালিই নেই ভেতরে। যদি সত্যি ক্যালি থাকতো নিজের পরিবারকে কেউ বিক্রি করে? তোমরাই বলো না বন্ধুরা, নিজের পরিবারকে, নিজের পরিবারের মান সম্মান কেউ বিক্রি করে? তোমরা বলো তো। সেদ্ধ ভাত খাবো, সম্মান আগে পরিবারের, নিজের সম্মান আগে, তাই না বন্ধুরা? আমি যদি খুব ভুল ভুল বলে থাকি তাহলে একটুখানি প্লিজ আমাকে ভুলটা ধরিয়ে দিও। এদের থেকে এদের ভবিষ্যৎ প্রজন্ম কি শিক্ষা পাবে, কি শিক্ষা নেবে এরা? ঠিক সেই একই জায়গায় দাঁড়িয়ে কৃষাণুর কথা ভাবলে বড্ড হাহাকার লাগে বুকের ভেতরে, ছেলেটা কোথায় পড়ে আছে, কি দেখে বড় হচ্ছে। যাক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার একটা নতুন কিছু এই ধরনের কন্টেন্ট নিয়ে আসবো। কী ধরনের কন্টেন্ট নিয়ে আসবো আমি এখন বলতে পারবো না, কারণ ভিডিওর ওপর, ব্লগের ওপর নির্ভর করবে। তো আজকে আসলাম, গুড নাইট, টাটা।